আরে ভাই, যখন পিছন থেকে আওয়াজ আসছিল ডার্ক ওয়ার্ল্ড 2 চাই, ডার্ক ওয়ার্ল্ড 2 চাই, তখনই তো আমি চিন্তা ভাবনা করছি ডার্ক ওয়ার্ল্ড 2 বানাতে হবে। আওয়াজ ছিল না পিছন, ডার্ক ওয়ার্ল্ড 2 চাই, ডার্ক ওয়ার্ল্ড 2 চাই, তখন থেকে তো ডার্ক ওয়ার্ল্ড 2-র মাথায় চিন্তা এসে গেছে। ডার্ক ওয়ার্ল্ড 2 আশা করি সারা পৃথিবীর ছবি হবে ইনশাল্লাহ।
আচ্ছা মুন্না ভাই, আপনি এই সিনেমাটার প্রযোজক এবং এই সিনেমাটায় আপনি লগ্নি করেছেন। অ্যাজ এ একজন ডিরেক্টর হিসেবে মোস্তাফিজুর রহমান মানিক, উনি কিন্তু এর আগে এই ধরনের সিনেমা বানায় নাই। অ্যাট ফার্স্ট ওনাকে আপনাকে নিয়ে একটা চ্যালেঞ্জ নিয়ে নেমেছিলেন এবং সেইটা কতটা পূরণ হয়েছে বলে আপনি মনে করেন এবং আপনি মুস্তাফিজুর রহমান মানিককে কিভাবে মূল্যায়ন করবেন?
আমি সিনেমা শোয়ের শেষে আমি আমার ডিরেক্টরকে জড়িয়ে ধরছিলাম, বলছি স্যার আপনি একটা ভালো সিনেমা বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছেন। অনেকেই বলে মুস্তাফিজুর রহমান মানে কি সিনেমা বানাবে, অ্যাকশন সিনেমা। ও মাই গড, তার প্যাটার্নের ভিতরেই সে আছে। সে যে বাংলাদেশের মানুষের জন্য সিনেমা বানায় তার ভিতরেই সে আছে, তার প্যাটার্নের ভিতরেই সে আছে। কিন্তু আমরা একটু
বলেন।
চেঞ্জ করে একটু অ্যাকশনটা বাড়িয়ে দিয়েছি গল্পের প্রয়োজনে। আর সেটা তো পিছন থেকেই দেখছেন আপনারা দর্শক সারিতে যারা ছিলেন। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দিয়ে আজকে ইন্টারভিউটা শেষ করি।
আচ্ছা, অনেকে বল,
দর্শকদের উদ্দেশ্যে বলবো, মানুষ যখন আমাকে বলছিল এটা একটা দেশের সম্পদ, এটা একটা দেশের সম্পদ গল্পের, এটা একটা সিনেমা না, এটা একটা দেশের সম্পদ, আমারও খুব ভালো লাগছিল। আশা করি আপনারাও দেখে আপনারা বুঝবেন এই সিনেমাটা দেখার পরে যে এটা দেশের জন্য যে কি একটা মেসেজ, সমাজের জন্য যে কি একটা মেসেজ, এটাই সবচেয়ে বড় কথা। আপনারা
ভাই আমার
আচ্ছা, অনেকে অনেকে
আসুন সিনেমা হলে, সিনেমাটা দেখুন। আমি বাংলাদেশের সকল দর্শকদের, সিনেমা প্রেমী দর্শকদের আসার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সিনেমা হলে আসুন, সিনেমাটা আপনারা দেখুন, দেখে আপনারা বলুন যে আমাদের দর্শক কি বলছে, ঠিক আছে কিনা। না না, আমি সেকেন্ড Shakib khan হতে চাই না, আমি মুন্না খান হতে চাই।
আপনার ভক্তরা।
আমি সাকিবিয়ান, বাট আমি মুন্না খান হতে চাই। সেটা সিনেমাটা দেখার পরেই মানুষ ক্লিয়ার করবে যে আমি কি Shakib খানকে কপি করছি নাকি আমি আমার স্টাইলে অভিনয় করছি, সেটা দেখার পরে বলবো।
ভাই আপনার দুজন ভক্ত, মেয়ে দুজন ভক্ত এখানে মানে অনেক আপনার প্রশংসা করলো, এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
মেয়েরা যখন প্রশংসা করে সিনেমার প্রশংসা করছে, আমার প্রশংসা করে না। সিনেমা দেখে তাদের ভালো লাগছে, সিনেমার প্রশংসা করে
না, আপনাকে প্রেমের অফার দিছে, আমার একটা ভিডিওতে ইন্টারভিউতে আছে যে আপনাকে প্রেমের অফার দিছে, আপনার সঙ্গে তার প্রেম করতে চায়।
না। এটা তো নায়কদের সাথে তো অনেকেই প্রেম করতে চায়, কিন্তু নায়কটা তো অনেক বেছে বেছে অনেক কিছু কি করে চলতে হয়।
আচ্ছা ভাই, অনেকেই বলতেছে আপনি নাকি নেক্সট সুপারস্টার, Shakib খানের পর স্থান আপনার, আপনি কি নিজেকে কি মনে করেন?
এটা তো উপর আল্লাহ বলতে পারবে। যদি মানুষ সিনেমা দেখে তাহলে অবশ্যই ভালো কিছু হবে, বাট সুপারস্টার হওয়ার আগে একজন ভালো অভিনেতা হওয়া দরকার। সুপারস্টার হওয়ার আগে ভালো একজন ভালো লগ্নিকারী, ভালো সিনেমা বানানো একজন প্রযোজক হওয়া দরকার আমি মনে করি।
আজকে সিনেমা হলে আসলেন, অনেক দর্শকের সাড়া পেয়েছেন, আপনার নিজেকে আপনার কাছে কি মনে হয় যে Shakib খানের পর স্থানটা কি আপনি ধরে রাখতে পারবেন,
Shakib খানের সাথে তুলনা আমি পছন্দ করি না।
না, আমি কারোর সাথে তুলনা করি না।
ধরে রাখবেন?
আমার সিনেমা দেখলেই মানুষ বলবে আমি আমার মুভমেন্টে চলাফেরা করি, আমি আমার স্টাইলে, মুন্না খানের স্টাইলে চলাফেরা করি, মুন্না খানের স্টাইলে অভিনয় করি, সেটা মানুষ সিনেমাটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে।
ভাই চলে এই যে একটা মুখে গোপ।
Shakib ভাই আমাদের দেশের অনেক বড়।
মুন্না ভাই, এখন পর্যন্ত কি মনে হচ্ছে সিনেমা কি আপনি যে আশা করেছিলেন সেই পরিমাণে এগোচ্ছে কিনা?
আমার শেষ প্রশ্ন শেষ করি, সেটা হচ্ছে নির্মাণের আগে এক ধরনের প্রত্যাশা থাকে, এক ধরনের চিন্তা ভাবনা থাকে যে হ্যাঁ আমি এরকম অভিনয় করব, এরকম করব। নির্মাণের আগের যে ভাবনা ছিল সেই ভাবনা থেকে আপনি এখন যখন দেখলেন পর্দায় নিজেকে, তখন সেটা কত পার্সেন্ট আপনি দিতে পারছেন বা কত পার্সেন্ট আপনার